সহিহ বুখারী সওম অধ্যায়, হাদিস নং 1891। তালহা ইবনু উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এলোমেলো চুলসহ একজন গ্রাম্য আরব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এলেন। অতঃপর বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে বলুন, আল্লাহ তাআলা আমার ওপর কত সালাত ফরজ করেছেন? তিনি বললেন, 5 ওয়াক্ত সালাত, তবে তুমি যদি কিছু নফল আদায় করো তা স্বতন্ত্র কথা। এরপর তিনি বললেন, বলুন, আল্লাহ আমার উপর কত সিয়াম আল্লাহ তাআলা ফরজ করেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজান মাসের সওম, তবে তুমি যদি কিছু নফল সিয়াম আদায় করো তা হলো স্বতন্ত্র কথা। এরপর তিনি বললেন, বলুন, আল্লাহ আমার উপর কি পরিমাণ যাকাত ফরজ করেছেন? রাবি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের বিধান জানিয়ে দিলেন। এরপর তিনি বললেন, ওই সত্তার কসম যিনি আপনাকে সত্য দিয়ে সম্মানিত করেছেন, আল্লাহ আমার উপর যা ফরজ করেছেন আমি এর মাঝে কিছু বাড়াবো না এবং কমাবও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে সত্য বলে থাকলে সফলতা লাভ করল, কিংবা বলেছেন সে সত্য বলে থাকলে জান্নাত লাভ করল।